Are out of their seats. So a noise, here's a noise, two in the over.
এবার আইপিএল মাতাবেন বাংলাদেশিরা। মুস্তাফিজের পাশাপাশি আইপিএলে ডাক পাচ্ছেন রিশাদ, হৃদয় ও শরিফুল রাও। তো বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওর লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএলের নজরে আসার সুবর্ণ সুযোগ রিশাদ, হৃদয়, শরিফুলদের সামনে। একে তো খেলা ভারতের মাটিতে, তার উপর প্রতিপক্ষ ভারত। ভারত বাংলাদেশ টি-20 সিরিজ, তাই বাংলাদেশি ক্রিকেটারদের কাছে আইপিএলের দলগুলোর সুনজরে আসার মক্ষম সুযোগ। আইপিএলের গত 17 বছরের রেকর্ড বলছে বাংলাদেশি ক্রিকেটাররা বরাবরই এখানে প্রাপ্ত। অথচ উইকেট ও কন্ডিশন বিবেচনায় ভারতের পর ভারতের ভেন্যুগুলোতে সবচেয়ে বেশি মানানসই বাংলাদেশিরা। এক সময় আইপিএলে বাংলাদেশের ঝান্ডা উড়িয়েছেন সাকিব আল হাসান, তার বয়স হয়েছে, এখন নিয়মিত ঝান্ডা উড়ান মুস্তাফিজুর রহমান। লিটন দাস একবার সুযোগ পেয়ে সুবিচার করতে পারেননি নিজের নামের প্রতি, আর কেউ সাম্প্রতিক সময় খেলতে পারেননি। তাসকিন শরীফুলের ডাক এলেও আইপিএল খেলার ছাড়পত্র না পাওয়ায় এখনও স্বাদ নেওয়া হয়নি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় লিগটির। গত আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজ যেভাবে খেলেছেন তাতে এবার তাকে নিয়ে কারাকারি পড়ে যাওয়ার কথা। যদিও নিলামে বাংলাদেশিরা দল পান টেনে টুনে, আগ বাড়িয়ে কিছু অনুমান করা তাই ঝুঁকিপূর্ণ। তবে বর্তমান টি-20 দল থেকে একাধিক ক্রিকেটারের ওপর চোখ থাকতে পারে আইপিএল ফ্র্যাঞ্চাইজিদের। সেই তালিকায় তাসকিন, শরিফুল, লিটনের পাশাপাশি থাকবে রিশাদ হোসেন, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজের মতো ক্রিকেটারের নাম। সেই ক্ষেত্রে ভারত সিরিজে এই ক্রিকেটাররা কেমন খেলছেন তা বড় বিষয়। জাকের আলী, তানজিম সাকিবরাও যদি নজর কাটতে পারেন তাহলে মেগা নিলামের আগে নিজেদের আইপিএল খেলার দাবিদার হিসেবে দাবি করতেই পারেন। ভারতের স্কোয়াডের প্রায় 100%ই আইপিএলের পারফর্মার। তাদের বিপক্ষে তাদের মাটিতে ভালো করা মানে আইপিএলের স্ট্যান্ডার্ড বজায় রাখা। এই ক্রিকেটাররাই আরও ভালো খেলবেন। শেষ পর্যন্ত দেখতে হলে অপেক্ষা করতে হবে এই সিরিজে ভালো করে আইপিএলে ডাক পান কিনা কোনো বাংলাদেশি ক্রিকেটার। তো বন্ধুরা, এই ভিডিও নিয়ে আপনাদের যে কোনো ধরনের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।